ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا وقلوب ربنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর সুজুদ, যে মহান মুনিব আমাদেরকে বিগত জুম্মার ন্যায় আজও তার পবিত্র জুমার দিনে পবিত্র জুমার ঘরে তার বিধান ছিল, সেই বিধান আমাদেরকে পালন করবার জন্য ভালোবেসে মহাব্বত করে বিভিন্ন কাজ থেকে ফারেক করে তার ঘর মসজিদে আসার এবং বসবার সুযোগ দান করেছেন। এই জন্য আমরা সকলে অন্তর অন্তর স্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করেছি, শুকরের চিৎকার করে বলছি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করেছি মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল আম্বিয়া খাতামান নবীন রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসাল্লিয়ানে কিরাম, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঐশী বাণী মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের একশত চোদ্দটি সূরার মধ্যে সর্বশেষ সূরা সূরাতুন নাস থেকে সংক্ষিপ্ত আলোচনা করবার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সর্বশেষ সূরা সূরাতুন নাসে প্রথমেই বলতেছেন যে কুল আউযু বিরাব্বিন নাস। কুল, হে নবী আপনি বলুন, আউযু বিরাব্বিন নাস, মানুষের রবের নিকট আশ্রয় প্রার্থনা করছি। কুল আউযু বিরাব্বিন নাস, মানুষের রবের নিকট আশ্রয় প্রার্থনা করছি। মালিকিন নাস, মানুষের মালিকের, মানুষের বিচার, বিচারের মালিকের, রাজাধিরাজের, ক্ষমতাবান, সকল ক্ষমতাবানের মালিক যিনি, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আশ্রয় প্রার্থনা করছি। ইলাহিন নাস, এবং মানুষের উপাস্যের নিকট আশ্রয় প্রার্থনা করছি। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এবং খান্নাস, খান্নাসের ওয়াসওয়াসা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করছি। সে খান্নাস কোথায় ধোঁকা দেয়? আল্লাযী ফি সুদুরিন নাস, মানুষের বুকের ভিতরে ওয়াসওয়াসা দেয়। মিনাল জিন্নাতি ওয়ান নাস, শুধুমাত্র শয়তানই মানুষকে ক্ষতিগ্রস্ত করে না, কুমন্ত্রণা দেয় না, ওয়াসওয়াসা দেয় না। জিন এবং ইনসান দুই ধরনের ব্যক্তিরাই মানুষকে কুমন্ত্রণা দেয়, ক্ষতিগ্রস্ত করে থাকে। সম্মানিত উপস্থিতি, তাহলে শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন কুল আউযু বিরাব্বিন নাস। কি? কুল আউযু, সবাই বলো কুল আউযু বিরাব্বিন নাস। নাস মানে কি? মানুষ। কুল আউযু, কুল হে নবী আপনি বলুন, আউযু বিরাব্বিন নাস, মানুষের মানুষের রব, প্রতিপালক যিনি পালন করেন, এই পালন কর্তার আশ্রয় প্রার্থনা করছি। সম্মানিত উপস্থিতি, মানুষের রব কোন? সেই রব রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, জগৎ সমূহের যিনি রব। শুধুমাত্র মানুষকেই লালন পালন করেন না, জগৎ সমূহের সমস্ত কিছুকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি লালন পালন করেন, তিনি দেখাশোনা করেন। সেই রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করছি। যদি কোনো ব্যক্তি রব এবং মালিক এবং ইলাহ এই তিনটা জিনিস যদি বুঝতে পারে, তাহলে সে রব, ইলাহ এবং মালিককেই তার জীবনের আশ্রয়স্থল হিসাবে গ্রহণ করে নেবে। সে আর দুনিয়ার কোনো মানুষকে, দুনিয়ার কোনো কিছুকেই ভয় প্রদর্শন করবে না, ভয় পাবে না। সে একমাত্র রব, মালিক, ইলাহকেই তিনি ভয় করে চলবেন। সকলে চিৎকার করে বললেন সুবহানাল্লাহ। তাই আমাদেরকে রব, মালিক এবং ইলাহকে চিনতে হবে। সম্মানিত উপস্থিতি, রব রব মানুষের রব মানুষও হতে পারে, মালিক মানুষের মানুষের মালিক মানুষও হতে পারে, কিন্তু ইলাহ হতে পারে না। খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনুন যে মানুষের রব মানুষও হতে পারে, মানুষের মালিক মানুষও হতে পারে, কিন্তু মানুষের ইলাহ মানুষ হতে পারে না। কারণ যখন আমরা ছোট্টবেলায় শিশু মাসুম বান্দা ছিলাম, তখন আমাদের মা আমাদেরকে দুধ পান করাইছেন, করাইছেন কি না? এটাকে কি বলা হয়? লালন পালন। রব লালন পালন করেন, মাও লালন পালন করেন, ঠিক কি না? মা বাবা তিনারাও লালন পালন করেন, কিন্তু এটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহের মাধ্যমে তার দেওয়া অধিকারের ভিত্তিতে মা বাবা কিছুটা লালন পালন করে থাকেন। মালিক ঠিক একই রকম, মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেওয়ার অধিকারের ভিত্তিতে মানুষ মানুষের মালিক হয়। মালিক অর্থাৎ বিচার, বিচারক, শাসক, প্রশাসক, রাজাধিরাজ মানে রাজা বাদশা। মানুষ মানুষের রাজা বাদশা হতে পারে, মানুষকে পরিচালনা করতে পারে, শাসন করতে পারে, কিন্তু এটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া আংশিক অধিকার, ঠিক কি না? পরিপূর্ণ অধিকার নয়। রব মা বাবাও পরিপূর্ণ মানুষের লালন পালন করতে পারে না, আল্লাহ তাআলার দেওয়া অধিকারের ভিত্তিতে আংশিক লালন পালন করে থাকেন। মানুষ মানুষের অধিকারও, মানুষের শাসনকর্তাও আংশিক অধিকার সে গ্রহণ করতে পারে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরাউনের ব্যাপারেও বলতেছে যে নিশ্চয় ফিরাউন কিন্তু একটা পাওয়ার রাখতো, ক্ষমতা রাখতো, ঠিকই না? ফিরাউন একটা পাওয়ার রাখতো, ক্ষমতা রাখতো মানুষের উপরে, সে যা ইচ্ছা তাই করতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই দুনিয়ায় কিছুটা অধিকার দিয়েছিলেন, ক্ষমতা দিয়েছিলেন, তাই তিনি যা ইচ্ছা তাই করতেন। সম্মানিত উপস্থিতি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলাহি নাস বলে এই দুইটাকে পরিপূর্ণতা দিয়েছেন যে ইলাহি নাস, মানুষের উপাস্যের নিকট আশ্রয় প্রার্থনা করছি। মানুষ মানুষের উপাস্য একমাত্র কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানুষ কখনো মানুষের দাসত্ব করতে পারে না, মানুষের ইবাদত করতে পারে না, উপাসনা করতে পারে না। যদি করা হয় তাহলে তার নাম কি? শিরক। তার নাম কি? শিরক। শিরক হয়ে যায় তখন। তাই মানুষ মানুষের ইবাদত করতে পারে না, উপাসনা করতে পারে না। এই ইলাহি নাস দিয়ে রব এবং মালিক এর পূর্ণতা দিয়েছেন। সকলে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে রব চিনতে হবে, মালিক চিনতে হবে এবং ইলাহ চিনতে হবে, এবং চিনার পরে এই তিনটাকে যথাযথভাবে আমাদেরকে মেনে নিতে হবে, আমাদের হৃদয়ে হৃদয়ের আশ্রয়স্থল হিসেবে গ্রহণ করতে হবে। তাহলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পেয়ে যাব। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে পেয়ে যাবে তার আর দুনিয়ার কোনো ভয় ভীতি থাকবে না, ঠিক না? সম্মানিত উপস্থিতি, তাই আমাদের প্রত্যেককে সবসময়ের জন্য এই সূরাটা পড়া অতীব জরুরি। কেননা এই সূরার শানে নুজুল রয়েছে। আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জাদুটনা করা হয়েছিল।
তাকেও জাদুটনা করা হয়েছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখতেছেন যে তার মাথার কোলে মাথার কোলে দুই পাশে দুইজন ফেরেশতা এসেছেন, তিনারা একে অপরকে একে অপরে গল্প করতেছেন আর বলতেছেন যে নবীজির কি হয়েছে। আরেকজন বলতেছেন জাদু করেছে, জাদু করা হয়েছে। আরেকজন বলতেছেন যে এ থেকে উপায় কি, কিভাবে জাদু করেছে। একে অপরে কথোপকথনের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছে যে তাকে জাদু করা হয়েছে এবং ওই জাদুটা নবীজির চুলের মাধ্যমে করা হয়েছিল। অমুক স্থানে কূপের গোড়ায় একটি পাথরের নিচে চাপা দেওয়া আছে এবং তা থেকে মুক্তি পাবে কিভাবে, যে সূরা নাস এবং ফালাকের যে এগারোটি আয়াত রয়েছে, সেই ওই তাবিজে এগারোটি গিরা ছিল, ওই এগারোটি আয়াত পড়ে যদি ওই তাবিজে ফু দেওয়া হয় তাহলে এই জাদুটনা থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্তি পাবেন। সকলে চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। এটা নবীজিকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে পাঠালেন। পাঠানোর পর সেখান থেকে ওই কূপের গোড়ায় যেয়ে দেখলেন একটি পাথরের নিচে সত্য সত্যই একটি তাবিজ রয়েছে। সেই তাবিজটা এনে আনার সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা নাস এবং ফালাক নাজিল করে দিলেন। আর এই সূরা ফালাক এবং সূরা নাসে এগারোটি আয়াত ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এগারোটি আয়াত পড়ে পড়ে ফু দিচ্ছিলেন আর এক এক করে এই চুলের এগারোটি গিরা এক এক করে খুলে যাচ্ছিল। সকলে চিৎকার করে বললেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে কতটা শেফা রেখেছেন এটা আমাদেরকে জানতে হবে। আর এরপর থেকেই আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন প্রতিনিয়ত এই সূরা নাস এবং সূরা ফালাক পড়তেন, যাতে করে মানুষ শয়তান থেকে, জিন শয়তান থেকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল প্রকার জাদুটনা, বদ, খারাপ ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন। এজন্য তিনি সব সময় পড়তেন। আমাদের যে এই জায়গা বলা হয়েছে যে কুল আউযু বিরাব্বিন নাস, মানুষের রবের নিকট আশ্রয় চাচ্ছি, মালিকিন নাস, মানুষের মানুষের মালিকের নিকট আশ্রয় প্রার্থনা করছি, ইলাহিন নাস, মানুষের উপাস্যের নিকট আশ্রয় প্রার্থনা করছি। তারপরে বলতেছেন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, খান্নাস এই খান্নাসের ওয়াসওয়াসা থেকে আশ্রয় প্রার্থনা করছি।
খন্নাস কি জিনিস? খন্নাস হচ্ছে মানুষের ভিতরে লুকিয়ে লুকিয়ে ধোঁকা দেওয়া জিনিস। মনের ভিতরে লুকিয়ে লুকিয়ে ধোঁকা দেয়, গোপনে ধোঁকা দেয় খন্নাস। অর্থাৎ এই খন্নাস মানুষের ভিতরে, অন্তরের ভিতরে গোপন গোপনীয় অবস্থায় থাকে। আর এটাকে সরানোর জন্য জিকির করতে হয়। জিকির করলে ওই খন্নাসের স্থান থাকে না। বলা হয়েছে প্রতিটা মানুষের ভিতরে কারিন নামক এই শয়তান থেকে থাকে। শয়তানের সন্তানদের নাম হচ্ছে কারিন। এই কারিন নামক শয়তান প্রতিটা মানুষের হৃদয়ের ভিতরে থাকে। এই শয়তানগুলো থেকে মানুষকে ওয়াসওয়াসা দেয়, ধোঁকা দেয়। আর এরা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনার নিকটও কি এই কারিন নামক শয়তান আছে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে হ্যাঁ, আমার নিকটও আছে, কিন্তু আমার নিকট সে পাত্তা পায় নাই, আমি তাকে মুসলমান বানিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ। একটা শয়তানই মুসলমান হয়েছে, সেইটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে কারিন নামক শয়তানটি ছিল, ওইটা মুসলমান হয়ে গিয়েছে। আর আমাদের ইমান তো নবীর ইমানের মতো না, এজন্য আমাদের শয়তানকে আমরা বশ করতে পারি না। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আর এই শয়তানটা হচ্ছে মানুষের হৃদয় বক্ষে, মানুষের বুকের ভিতরে ওয়াসওয়াসা দিতে থাকে। মানুষের বুকের ভিতরে কিভাবে? একটা হচ্ছে হার্ট আর একটা হচ্ছে বুক। হার্ট আর বুক কিন্তু এক না। বুকের ভিতরে সেখানে একটি মূল্যবান জিনিস হচ্ছে কি? হার্ট, কলব বা হৃদয়। তা আমাদের, আমরা যে শয়তানের কথা বলতেছি, ওই শয়তান আমাদের বুকের ভিতরে থাকে। হার্ট হচ্ছে একটি ঘরের সাথে যদি তুলনা করি, আমরা যদি অনুমতি না দেই তাহলে ওই শয়তান, কারিন নামক শয়তান আমাদের ওই ঘরে প্রবেশ করতে পারবে না। ওই শয়তানটাকে যদি আমরা প্রবেশের অনুমতি না দিয়ে থাকি তাহলে ওই শয়তান আমাদের হৃদয়ে প্রবেশ করতে পারবে না। আর যদি একবার প্রবেশ করে ফেলে তাহলে আমাদের ওই হৃদয়টা শয়তানে জায়গা করে নেবে, সে তার নিজের মতো করে সাজিয়ে ফেলবে, আর সে আমাদের নিজেদেরকে পুরোটা, আমাদের পুরোটা জীবনই সে করবে। এজন্য বেশি বেশি আমাদেরকে সূরা নাস ফালাক করতে হবে, যাতে করে ওই কারিন নামক শয়তান থেকে মুক্তি পাওয়া যায়। আমরা যখন জিকির আজকার করব, নামাজ পড়ব, দোয়া তাসবিহ তাহলিল পাঠ করব, তখন ওই কারিন নামক এই শয়তানটা হৃদয়ের ভিতরে ঢুকতে পারে না, আশপাশ দিয়ে ধোঁকা দেয়, আশপাশ দিয়ে ধোঁকা দেয়, হৃদয়ের ভিতরে ঢুকতে পারে না। তখন দেখবেন যারা নামাজ পড়ে তারা প্রতিনিয়তই নামাজ পড়ে, যারা জিকির আজকার করে প্রতিনিয়তই জিকির আজকার করতে পারে, কারণ তাদেরকে শয়তান সেভাবে ধোঁকা দিতে পারে না। আর যারা নামাজ পড়ে না তারা পড়েই না, যারা সপ্তাহে মুসল্লি তারা সপ্তাহে পড়ে, আর এমনি সময় আসতে পারে না। তা তাদেরকে ওই শয়তান তাদের কলব, তার তাদের হৃদয়টাকে দখল করে নিয়েছে। ওই শয়তান যেভাবে আপনাকে পরিচালনা করে আপনিও সেভাবেই চলেন, তার নিয়ন্ত্রণে, আপনার নিয়ন্ত্রণে আর আপনি নাই। তাই আমাদের মানুষের ভিতরে দুইটা জিনিস থাকে, একটা একটা হচ্ছে শয়তান আর একটা হচ্ছে ফেরেশতা। আপনি যাকে যতটা শক্তিশালী করতে পারবেন, যদি শয়তানকে আপনি যে কোনো কর্ম করার সময়, খাওয়ার সময় যদি বিসমিল্লাহ বলে খান, তারপরে চলাফেরা করার সময় যদি আদব কায়দা ঠিক থাকে, সালাম দেন, আপনি যদি নামাজ কালাম করে পাঠ করেন, আপনি জিকির আজকার করেন, তাহলে ওই শয়তান খুবই দুর্বল হয়ে যাবে। ওই শয়তান আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে না, আপনার হৃদয়ে প্রবেশ করতে পারবে না। তাহলে ওই ফেরেশতা শক্তিশালী হয়ে যাবে এবং সেই আপনাকে নিয়ন্ত্রণে নিয়ে আসবে। সে আপনার মুখ দিয়ে ভালো ভালো কথা বের করবে, আপনার কাজ, আপনার মাধ্যমে ভালো ভালো কর্ম সে করাই দেবে, আপনার মাধ্যমে সে নামাজ আদায় করাই নেবে, আপনার ওই ফেরেশতা আপনাকে সহযোগিতা করবে। এই জন্য সবসময় নিজেকে এই মানুষ এবং জিন শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্ত রাখতে হবে। আর মুক্ত রাখার জন্য বেশি বেশি আমাদেরকে সূরা ফালাক, সূরা নাস এবং ইখলাস পাঠ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ মুহূর্ত সময়ে, চার পাঁচ দিন আগ মুহূর্তে, ওই সময়ে যখন তিনি নিজে নিজে পড়তে পারতেছেন না, তখন নিজে নিজে পড়ে নিজের শরীরকে মাসেহ করতে পারতেছেন না, তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন যে তিন কুল সূরা ইখলাস, ফালাক এবং নাস পড়ে আমার সারা শরীরে মেসেজ করে দাও। কতটা জরুরি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমূর্ষু অবস্থায়ও তিনি এই আমলটা করেছিলেন। এজন্য আমাদেরকে এই তিন কুল সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এই তিন কুল আমরা মুখস্থ রাখবো, মুখস্থ করে প্রতিদিন পড়বার চেষ্টা করব, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে এবং মানুষ শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে হেফাজত করেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা চার রাকাত কাবলাল জুমার নামাজ আদায় করেননি তারা চার রাকাত কাবলাল জুমার নামাজ আদায় করেন।
কি হয়েছে ঘড়ি? ঘড়ি ডেট চলে গিয়ে।
রেডি হয়ে গেছে তাই।
আর একবার।